আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Kakoli's Cuisine. চলে এসেছি একটা মজার ডেজার্ট রেসিপি দেখাবো। দেখুন আমি কি বানাই। আমি আজকে যে ডেজার্ট রেসিপিটা তৈরি করব তার জন্য প্রথমে লাগবে দুধ। লিকুইড মিল্ক নিয়েছি এখানে হাফ লিটার থেকে একটু বেশি। তার ভিতর দিয়ে দিলাম আমি ভিজিয়ে রাখা সাগুদানা, 2-3টা এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। সাগুটাকে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে এটা 3 থেকে 5 মিনিটে সিদ্ধ হয়ে যায়, কিন্তু ভিজিয়ে না রাখলে ওটা একদমই সিদ্ধ হতে চায় না, অনেকটা সময় লাগে। তো আমার সাগুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স এবং 2 চামচ ঘি। ভ্যানিলা এসেন্স এবং 2 চামচ ঘিটা এই সাগুদানাকে অনেকটা ফ্লেভারফুল করবে, অনেকটা সুস্বাদু করবে। আমার সাগুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় এখানে দিয়ে দিলাম আমি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিলে আলাদা করে কোনো চিনি দিতে হবে না, এটা অনেকটাই মিষ্টি তাই। এখন দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক 2 চামচের মতো। কনডেন্স মিল্ক এবং পাউডার মিল্ক দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ক্রিমি এবং সুস্বাদু করবে অনেকটা। 3 ধরনের দুধ দেওয়া হয়েছে, তাই এটা ক্রিমি এবং খেতে খুবই মজার একটা। আমি এটা রান্না করে সেট করে রেখে দিয়েছি। এখন প্যানে দিয়েছি আমি 2 চামচ ঘি, তার ভিতর দিয়ে দিলাম বাদাম কুচি। 2 রকমের বাদাম দিয়েছি এখানে, কাঠবাদাম, কাজু বাদাম কুচি করে কেটে নিয়েছি। আমি যে কোনো ডেজার্টে বাদামটাকে ভেজে করি, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে এবং খেতেও মজা হয়। ওই একই ঘিয়ের ভিতরে আমি দিয়ে দিলাম আমার সেমাই, এটা নর্মাল লম্বা সেমাইটা নিয়েছি আমি। দিয়ে দিলাম আরও কিছুটা ঘি। ঘিয়ের ভিতর সেমাইটাকে ভালো করে ভেজে নেব, একটু কালারটা চেঞ্জ করব এবং সুন্দর একটা ফ্লেভার আসবে, তখনই বোঝা যাবে যে এটা ভাজা হয়েছে। আমি খুব ভালো করে উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। এই মজার ডেজার্টটা অতিথি আপ্যায়ন, ঈদের যে কোনো অনুষ্ঠানে, প্রোগ্রামে, ঘরোয়া আড্ডায় এই মজার ডেজার্টটা তৈরি করতে পারেন। দেখতে লোভনীয়, খেতেও খুব মজা। আমি আমার সেমাইটা ভাজা হয়ে গিয়েছে, এই অবস্থায় দিয়ে দিলাম কনডেন্স মিল্ক এবং পাউডার মিল্ক। 2 ধরনের দুধ দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। ঘি, বিভিন্ন রকমের দুধ, এটা এতটাই মজা হবে খেতে, আসলে কি বলবো, আপনারা না তৈরি করলে বুঝতে পারবেন না। আমি ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। একটু টাফ, একটু সময় নিয়ে করতে হবে এই কাজটা, এই জন্য আমি দুইটা, দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুইটা হাতলের সাহায্যে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এখন আরও বেশ কিছুটা আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম।
এখানেও কোনো চিনি দেওয়া দরকার নেই, এই কনডেন্স মিল্কে এটা অনেকটাই মিষ্টি করবে। খুব ভালো করে মেশানোর পর যেন প্রতিটা সেমাইয়ের গায়ে দুধটা ভালোভাবে লেগে যায় এবং একটা আঠালো ভাব তৈরি করে। আমার দেখুন তৈরি করা হয়ে গিয়েছে সেমাইটা। এখন আমি কেক ফোল্ড নিয়েছি। এখানে কেক মোল্ডের ভিতরে আমি সুন্দর করে একটা বাটি শেপ করে নিচ্ছি। এটা আপনারা যে কোনো ছোট বাটির আকারে শেপ করে নিতে পারেন। তো আমার ঘরে কেকের এই মোল্ড ছিল, তো এটা দিয়ে আমি করে নিচ্ছি। দেখুন নিচে এবং চারপাশে সুন্দর করে একটা বাটি শেপ করে নিচ্ছি। একটু আলতো হাতে সুন্দর করে এটাকে করতে হবে। দেখুন আমার একটা বাটি তৈরি হয়ে গিয়েছে। বাটির ভিতরে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘিটা ব্রাশ করলে এটা সহজেই ছেড়ে আসবে এবং খেতেও ভালো হবে, ঘির একটা ফ্লেভার আসবে। আমার প্রতিটা উপাদানের সাথে ঘিটা দিয়েছি, সেমাই এবং ভিতরে যে পুর তৈরি করেছি আমি সাগুদানার সেটার, এবং আমি বাদামগুলোও ঘিয়ে ভেজেছি। তো সব মিলিয়ে এটা আসলে খুবই ফ্লেভারফুল হবে, খুবই সুস্বাদু এবং টেস্টি হবে খেতে। দেখুন আমার বাটিগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আমার এক প্যাকেট সেমাইতে মোট 8 পিস বাটি হয়েছে। দেখুন আমার 8টা বাটি হয়েছে। এখন আমার যেই সাগর যেই ক্রিমি পুর তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি বাটির ভিতরে। আমার বাচ্চারা একদমই মিষ্টি খায় না, মিষ্টি খুব কম খায় ওরা, কিন্তু মজার ডেজার্ট তৈরি করে ওরা খুব পছন্দ করে খায়। তো আমার ছেলে মেয়ের তরস হয়েছিল না, বলতো তাড়াতাড়ি করো আমরা খাবো খাবো। তো দেখুন আমার দুই দিক থেকে দুইটা আমার দুই ছেলে মেয়ে নিয়ে নিয়েছে। তো দেখুন আমি এই মিষ্টিগুলোও ঘরে তৈরি করেছি। তো রেসিপি দেখতে চাইলে জানাবেন, আমি দেখাবো। দেখুন মাশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.